নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে আড্ডা দেব বলে। মনে হলো একটু ব্লগ করি, তাই চলে এলাম। আষাঢ় মাস, চারিদিকে সব সময় শুধু বৃষ্টি আর বৃষ্টি, কম বেশি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর বিকেলবেলায় বৃষ্টির দিনে তেলে ভাজা হবে না সেটা কি হয়? তাই দুপুরে আজকে ডালের বড়ার তরকারি হয়েছিল, সেখান থেকে একটু ডাল বাটা আমি তুলে রেখেছিলাম যে বিকেলে পুজো দিয়ে এসে সিরিয়াল দেখতে বসি, আজ আমি একটু ডাল পেঁয়াজি আর মুড়ি মাখা করে খাবো। যেমনি ভাবা তেমনি কাজ, পুজো দিয়ে এসেছি, মায়ের মন্দিরে পুজো দিয়ে এসে টিভিটাও ছেড়ে দিয়ে এলাম। ভাবলাম দুটো পেঁয়াজি ভাজি, পেঁয়াজি করে মুড়ি দিয়ে, আমি যদিও দুধ চা খাই না, আজ মনে হলো একটু দুধ চা খাবো, তাই ভিডিওটাও করছি, তোমাদের সাথে গল্পও করছি আর রান্নাও করছি। তো ডাল বাটাটা পেঁয়াজ দিয়ে ভালো করে লঙ্কা টঙ্কা দিয়ে বড়াও ভেজে নিলাম। মটর ডাল, দুপুরে মটর ডালের বড়ার তরকারি হয়েছিল, ওখান থেকে একটু তুলে রেখেছিলাম, সেটা দিয়ে কয়েকটা বড়া ভাজা হয়ে গেল পেঁয়াজ টিয়াজ দিয়ে পেঁয়াজি মতো, আমি এটাকে ডাল পেঁয়াজি বলি। লাল লাল করে 7-8টা ভেজে নিলাম, যদিও এতগুলো খাবো না। এদিকে বড়া ভাজতে ভাজতে ওই গ্যাসে আমি জলটাও ফুটিয়ে নিচ্ছিলাম। দিয়ে দিলাম চা পাতা, দুধ, ভালো করে ফুটিয়ে এটাকে একটু আদা ঘষে দিলাম এর মধ্যে, হয়ে গেল আমার দুধ চা। গ্যাসটা অফ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু মুড়িটা মেখে নিই। বাটিতে একটুখানি মুড়ি নিয়ে নিলাম, সর্ষের তেল দিয়ে মুড়িটাকে একটু মাখিয়ে নিলাম ভালো করে। পেঁয়াজ টেয়াজ দিলাম না, যেহেতু দুধ চা দিয়ে খাবো। ব্যাস, এবার মুড়িতে আমার বড়া নেওয়া হয়ে গেল। একটু টেস্ট করে দেখে, দারুণ হয়েছে। গরম গরম পেঁয়াজি, মুড়ি মাখা তেল দিয়ে আর দুধ চা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এই দেখো পরিণীতা সিরিয়ালটা দেখছি আর বসে বসে মুড়ি, পেঁয়াজি, একটা কাঁচা লঙ্কা আর দুধ চা। দোকান থেকে কিনে খাওয়ার থেকে নিজে করে খাওয়ার আনন্দটাই আলাদা। তাই আমার যখন যা ইচ্ছে করে আমি অল্প করে হলেও নিজে করে খেয়ে নিই। তোমরাও চেষ্টা করো।